আমি আজকে একটা গল্প শোনাতে আসলাম, শুনুন তাহলে গল্পটা। একদা এক শহরে এক কাঠমিস্ত্রি ছিল। সে কাঠের ঘরদোর বানাতো। একদিন সে তার মালিকের কাছে গিয়ে বলল, মালিক, আমি বহু বছর আপনার এখানে ঘর বানিয়েছি, এবার আমি আমার গ্রামে ফিরে যেতে চাই। সেখানে গিয়ে নিজের জন্য একটি সুন্দর ঘর বানাবো, ছোটোখাটো কিছু একটা করব আর সে ঘরে বিশ্রাম নিব, বাকি জীবনটা এভাবেই কাটিয়ে দিব। মালিক তোকে বলল, তুমি যদি চলে যেতে চাও আমি তোমাকে আটকাবো না, তবে আমার একটা অনুরোধ, তুমি আমাকে শেষে একটি ঘর বানিয়ে দাও। কাঠুরিয়া তাতে রাজি হয়ে গেল। কাঠুরিয়া তার জীবনের শেষ ঘরটি বানালো। ঘর বানানো শেষ হলে সে তার মালিকের কাছে গিয়ে বলল, মালিক, আপনার ঘরটি প্রস্তুত হয়েছে। তখন তার মালিক তাকে সেই ঘরের চাবি দিয়ে বলল, নাও, এই ঘরটি আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার, এটি তোমার ঘর। এইভাবে চাবিটি তার কাঠুরিয়াকে দিল। তখন কাঠুরিয়া মনে মনে ভাবতে লাগলো, যদি আমি জানতাম এই ঘরটা আমি উপহার হিসেবে পাবো, তাহলে তো আমি আরও ভালো করে বানাতাম। এখন যে খুঁতগুলো আছে সেই খুঁতগুলোও থাকতো না। আসলে আমাদের জীবনটা অনেক সময় অনেক সুযোগ আসে, যে সুযোগ কাজে লাগালে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারত, কিন্তু আমরা সেই সুযোগগুলো কাজে লাগাই না। আমরা বুঝতেই পারি না এই সুযোগটা চাইলে আমার জীবনে পরিবর্তন করতে পারে। আমরা আমাদের দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করি না, যার কারণে আমরা অনেক সুযোগ থেকে বঞ্চিত হই। তাই আমাদের উচিত আমাদের সামনে যে কাজগুলো আসে, যে দায়িত্বগুলো আসে, সেগুলোর শতভাগ সততার সাথে করা উচিত। বলা তো যায় না কোন সুযোগটা আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। ধন্যবাদ।